ফরিদপুরের সদরপুর উপজেলার বিশ্ব জাকের মঞ্জিলে ওরস চলছে। শনিবার শুরু হওয়া এই আয়োজন চলবে মঙ্গলবার পর্যন্ত। ওরসে দেশের বিভিন্ন প্রান্ত থেকে লাখো ভক্ত অনুসারীর জমায়েত ঘটেছে। সেখানে রয়েছেন সহকর্মী তরিকুল ইসলাম হিমেল, আমরা কথা বলছি তার সাথে। হিমেল, ভক্ত সমাগম কেমন চোখে পড়ছে আর ওরসে এখন কি আনুষ্ঠানিকতা চলছে?
শাওন, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি যেখানে, এই জায়গাটির নাম পুকুরিয়া। এটি হচ্ছে আটরশি বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফে প্রবেশের প্রধান যে পথ, প্রধান যে গেট, সেই গেটটি এখানে ঢাকা বরিশাল মহাসড়কের সাথে সংযুক্ত। আপনাকে আমি জানিয়ে রাখি যে এখান থেকে দশ কিলোমিটার ভিতরে হচ্ছে দরবার শরীফের মূল আনুষ্ঠানিকতা সম্পন্ন হচ্ছে, বা আনুষ্ঠানিক যে মূল যে জায়গাটি সেটি হচ্ছে দশ কিলোমিটার দূরে। এখান থেকে কিন্তু যানজট আমি লক্ষ্য করেছি এবং এর বাইরেও যে ঢাকা বরিশাল মহাসড়কের আরো প্রায় দশ কিলোমিটার জুড়ে যানজট রয়েছে। ভক্ত আশেকানরা এখনো আসছেন। আপনি জানেন আগামীকাল বাদ ফজর আখেরি মোনাজাতের মাধ্যমে এই বার্ষিক যে চার দিনের ওরস শরীফ সেটি শেষ হওয়ার কথা রয়েছে। তাই আজকে বিশেষ করে বেশি পরিমাণে যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তবৃন্দ আসছেন, আর সে কারণেই চাপটা বেশি পড়েছে বলে এখানে দায়িত্বরত ভলান্টিয়ার এবং পুলিশ সদস্যরা আমাকে জানিয়েছেন। আমি কথা বলেছিলাম এখানকার বিশ্ব জাকের মঞ্জিলের প্রেস সেক্রেটারি যিনি আছেন শামীম হায়দার, তিনি আমাকে যেটি জানিয়েছেন যে এই মুহূর্তে জিকির আজগার এবং যিনি পীরজাদা রয়েছেন মোস্তফা আমির ফয়সাল এবং মাহফুজুল হক, তারা ভক্তদের সাথে দেখা সাক্ষাৎ করছেন। আগামীকাল বাদ ফজর আখেরি মোনাজাতের মাধ্যমে এই এবছরের আনুষ্ঠানিকতা শেষ হবে। শাওন।